অবস্থায় দীর্ঘদিন যাবৎ রয়েছে।
কারণ তেল, চাল, ডাল এরকম একটু কমের মধ্যে পারলে আমরা খাইয়ে বাঁচতে পারি।
আপনার ডিলার কই?
ডিলার আসেনি।
আচ্ছা, এখানে আসার কথা কার?
ডিলারের।
যশোরের অভয়নগরে পানিবন্দী মানুষের মাঝে বিনামূল্যে চাল বিতরণ করেছে নওয়াপাড়া পৌরসভা। এছাড়াও সুলভ মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হয়েছে। গতকাল সোমবার সকালে নওয়াপাড়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ধুপাদি গ্রামে পৌরসভার পক্ষ থেকে এই চাল বিতরণ করা হয় এবং টিসিবির পণ্য বিক্রয় করা হয়। এ ব্যাপারে জানতে চাইলে বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক মফিজুর রহমান দপ্তরি বলেন, পানিবন্দী মানুষের কল্যাণে ডিসি অফিসের নির্দেশে বিনামূল্যে সাধারণ মানুষের মাঝে চাল বিতরণ করা হয়েছে।
খবর অভয়নগরকে ধন্যবাদ। আসলে এখানে হয়েছে আমাদের এই জলাবদ্ধতার কারণে ধুপাদির বড় একটি অংশ এখানে জলাবদ্ধ অবস্থায় দীর্ঘদিন যাবৎ রয়েছে। তো ডিসি অফিস থেকে একটা নির্দেশনা আসছিল, যারা বর্তমানে এখনও পর্যন্ত জলাবদ্ধ অবস্থায় আছে তাদের তালিকা তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তালিকা করা হয়েছে এবং সেই তালিকা অনুযায়ী আজকে এখানে 10 কেজি করে চাল নওয়াপাড়া পৌরসভার উদ্যোগে ফ্রি সরকারের পক্ষ থেকে নওয়াপাড়া পৌরসভার মাধ্যমে এটা দেওয়া হয়েছে। তারা সেই চালটা নিয়ে চলে গেছে। এখন এখানে যেগুলো দেখা যাচ্ছে এরা হচ্ছে সরকারি যে স্বল্প মূল্যে যেটা দেওয়া হয়, টিসিবি যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে এখানে বিতরণ হচ্ছে। তো এখানে যারা কার্ডধারী আছে তারাও দিচ্ছে এবং যারা কার্ডধারী আসেনি বা তারা আসবে না, যে চাউল বা ডাউল যেগুলো থেকে যাবে, তো কার্ড ছাড়া যে সমস্ত দরিদ্র মানুষ উপস্থিত হয়েছে তাদেরকেও দিয়ে দেওয়ার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি এবং তাদেরকে আমরা সুপারিশ করেছি যে তাদেরকেও দেওয়া যায় কিনা, কারণ এটা তো দরিদ্র মানুষের জন্য। এই ব্যাপারে আমি কথা বলছি আমাদের যে ডিলার আছে, ডিলারের সাথে, উনি বলছে যে এবার শুধুমাত্র চাউল এবং ডাউল বরাদ্দ, তেল এবার বরাদ্দ নাই, যে কারণে আমাদের শুধু চাউল এবং ডাউল আছে সেটি দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারে সুন্দরভাবে এখানে পরিবেশন হচ্ছে। তবে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আমি এখানে এসে দেখেছি ট্যাগ অফিসার এখানে উপস্থিত ছিল না, ডিলারও উপস্থিত ছিল না। ডিলারের প্রতিনিধি যিনি আর নাম্বার আমাকে দিয়েছিলেন, আমি কথা বলেছি, সেও এখানে নাই। তো এটা একটা আমার মানে বৈষম্য বা এটা একটা ইয়ে পরিলক্ষিত হয়েছে। আমি ইউএনও স্যারের সাথে কথা বলেছি, ইউএনও বললেন যে অবশ্যই ওখানে ট্যাগ অফিসার থাকার কথা, আসমা খাতুন ট্যাগ অফিসার এখানকার, উনি নাই। তো উনি বললেন আমি বিষয়টা দেখছি। তো এই বিষয়টা যেন আগামীতে আরও সুন্দরভাবে পরিবেশন করা হয় এবং সংশ্লিষ্ট কর্মকর্তা যেনারা আছেন ওনারা যেন উপস্থিত থাকেন, এটা আমাদের সকলের দাবি এখানে।
সরেজমিনে গিয়ে দেখা যায় টিসিবির পণ্য কিনতে নারী পুরুষের দীর্ঘ লাইন। তারা জানান, আগে চাল, ডাল ও তেল দেওয়া হতো, তবে এখন শুধু চাল ও ডাল দেওয়া হচ্ছে। এতে ক্ষোভ প্রকাশ করেন সুবিধাভোগীরা।
টিসিবির চাউল দিত, ডাউল দিত আর হচ্ছে তেল দিত।
আচ্ছা,
এখন আজকের খবর পেলাম যে চাইল আর ডাল দিচ্ছে, তাই আমি ভ্যান চালাই, তাই আসলাম।
আচ্ছা, তেল দিচ্ছে না?
তেল দিচ্ছে না আজকে।
কারণ কি?
তা বলতে পারবো না। আমি বললাম যে তেল দিচ্ছে না, অনেক লোকেই বলতেছে যে তেল দিচ্ছে না, তা না জানলে আসতাম না, তেলের জন্য একটু আসি।
কারণ তেল, চাল, ডাল এরকম একটু কমের মধ্যে পারলে আমরা খাইয়ে বাঁচতে পারি। কারণ বর্তমানে দেশে কোনো ইনকাম নেই, চলবে কোন কায়দায়?
এমনি ফ্রি তো ফ্রি, যারকে পানি আছে তারকে দিচ্ছে ফ্রি, যারকে ডাঙ্গা তারকে তো দিচ্ছে না। এই বিলি হচ্ছে না কোনো কাজকর্ম, তাহলে আমরা কী রেখাবো? তাই এনে মনে করো চাইল এমনি কিনতে গেলে 55 টাকা 70 টাকা চাল কিনতে যায়, এনে 30 টাকা করে নিচ্ছে।
এখানে কত করে? আচ্ছা, তেলটা পেলে ভালো হতো কিনা?
তেলটা পালি সব থেকে বেশি উপকার হতো।
এদিকে টিসিবির ডিলার তানজিদ স্টোরের মালিক আরিফুর রহমানকে ঘটনাস্থলে পাওয়া যায়নি। তার প্রতিনিধি জানান, আমাদেরকে যেই পণ্য দেওয়া হয়েছে আমরা তাই বিক্রি করছি।
আপনার ডিলার কই?
ডিলার আসেনি।
আচ্ছা, এখানে আসার কথা কার?
ডিলারের সে প্রতিনিধি হিসেবে পাঠাইছে।
সে আসেনি কারে?
আমাকে।
আপনার নাম কি?
মৃদুল।
মৃদুল।
হ্যাঁ।
এখানে ডিলার থাকার কথা থাকে কিনা, মানে তার উপস্থিতি বাধ্যতামূলক কিনা?
হ্যাঁ, থাকে। হ্যাঁ।
নাই কেন?
আসে এবং চলে যায়। পরে আমরা প্রতিনিধি এসে আমরা মাল বন্টন করি।
আচ্ছা, আজকে কি কি দিচ্ছেন?
আজকে দিচ্ছি 5 কেজি চাল, 2 কেজি ডাল।
আচ্ছা, তেল দিচ্ছিলেন, তেল দিচ্ছেন না কেন?
তেল সরকার দিইনি, তো যেভাবে বরাদ্দ আসে আমরা সেভাবে বিতরণ করি।
টিসিবির পণ্য তালিকায় দ্রুত তেল সংযোজন করার আহ্বান জানান সচেতন মহল। তাওহিদ হাসান, খবর অভয়নগর।